নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি যা বলেছিলাম সেটাই অক্ষরে অক্ষরে মিলতে যাচ্ছে এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন তৎপরতা শুরু 7ই জানুয়ারি, আর মাঝখানে দুটো দিন। কিন্তু তার আগে আমি বলেছিলাম আমার এর আগের প্রতিবেদনে যে শাসক যেরকম ঘৃণ্য চক্রান্ত করবে, মানে তারা ছায়া যুদ্ধের একটা নমুনা সামনে এনেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দ্বন্দ্ব, নবীন প্রবীণের দ্বন্দ্ব, এই বলে সমস্ত নজর ঘোরানোর চেষ্টা করছেন। মিডিয়া সেখানেই ব্যস্ত। ইনসাফ যাত্রার পরে এই বিভিন্ন জায়গায় মীনাক্ষীরা যে সভা সমিতিগুলো করছে, কোনো একটা সভা সমিতির ফুটেজ, সামান্য 10 সেকেন্ডের ফুটেজ কোনো জায়গায় দেখতে পাবেন না। 7ই জানুয়ারি ব্রিগেডের উন্মাদনা তারা বুঝতে পারছেন, সেই উন্মাদনার আজ প্রত্যেকটি মিডিয়া হাউসে পৌঁছেছে। গতকালকের নমনম করে যে ব্রিগেড পরিদর্শন, তার চিত্র দু একটি মিডিয়া দেখিয়েছে। কিন্তু আমি বলেছিলাম যে এরপরে বিজেপিও আসরে নামবে, নেমেছে। আপনারা দেখলেন যে 4 মাস পরে কালীঘাটের কাকুকে পিজি থেকে বের করে নিয়ে ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হবে এমন পরিকল্পনা করে তাকে বের করা হয়েছে। দেখুন, আমার বক্তব্য, কালীঘাটের কাকুর দীর্ঘদিন জেরা হয়েছে, তাকে ইডির সদর দপ্তরে, সিবিআই এর সদর দপ্তরে ডেকে পাঠিয়ে দীর্ঘক্ষণ জেরা করা হয়েছে। সেই সময় তাকে যখন জেরা করা হয়েছে, তিনি কি দিয়ে উত্তর দিয়েছেন? মানে তার গলা বা কণ্ঠের আওয়াজ সেই সময় পাওয়া যায়নি, কণ্ঠস্বর সেখান থেকে পাওয়ার কোনো রকম রাস্তা নেই, সেগুলো তো রেকর্ডেড। আমরা যতটুকু জানি যে কাউকে জেরা করতে গেলে তার সময় ধরে কোন সময় তাকে জেরা করা হচ্ছে এবং কোন সময় শেষ হচ্ছে, মাঝখানে বিরতি, লাঞ্চ হোক, স্ন্যাক্স হোক, সমস্ত কিছুর একদম লিপিবদ্ধ থাকে। তো সেই রেকর্ডেড কণ্ঠস্বর সেখান থেকে স্যাম্পেল নেওয়া যেত না। তারপরেও আপনারা ভাবুন, 25শে নভেম্বর নির্দেশ দিয়েছিল কলকাতা আদালত, 8ই ডিসেম্বরের মধ্যে, 8ই ডিসেম্বর তার স্যাম্পেল নেওয়ার দিনক্ষণ স্থির করা হয়েছিল। কিন্তু আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও ইডি সেই তৎপরতা দেখায়নি। আই ওয়াশের জন্য কয়েকবার পিজির দপ্তরে গিয়ে তারা গিয়ে ফিরে এসেছেন, কিন্তু গতকাল আদালতের নির্দেশই তারা পালন করতে তাকে বাইরে বের করে আনলেন। আমার বক্তব্য যে এই সময়টাই দরকার ছিল।
মানে দেখবেন আজকে থেকে, মানে আজ 4ঠা জানুয়ারি, এই 4ঠা জানুয়ারি থেকে সমস্ত ফোকাস গিয়ে পড়বে কাকুর কণ্ঠস্বর, কোকিল কণ্ঠ। সে কণ্ঠে কোথায় কোথায় তিনি গান শুনিয়েছেন, কার সাথে গান করেছেন, সেগুলো প্রমাণ করতে হবে এই সময়টাতেই। মানে মিডিয়া কভারেজ যে কোনো রকমভাবে হোক, তারা বলবে মানুষের যেখানে স্বার্থ জড়িত, নিয়োগ দুর্নীতি, অন্যান্য বিভিন্ন দুর্নীতি, সেই বিষয়টা আমরা কভার করছি, সেখানে আমাদের সমস্ত ক্যামেরা গিয়ে পৌঁছে গেছে, তাই আমরা ব্রিগেডটাকে সেইভাবে কভার করতে পারলাম না, বা ব্রিগেডের আগে যে উন্মাদনার ছবি সেটা আমরা দেখাতে পারলাম না। তাদের বলার বক্তব্য থাকবে, কিচ্ছু অসুবিধা নেই। আসলে এটা মানুষের ব্রিগেড, কোনো রাজনৈতিক দলের না। এটা এখন এটা ডিওয়াইএফআই ডেকেছে, কিন্তু ডিওয়াইএফআই এ এখন এটা সীমাবদ্ধ নেই। এটা মানুষ যেমন জেনেছে, রাজনৈতিক দলগুলো যেমন জেনেছে, একই রকমভাবে মিডিয়াও জেনে গেছে। এবং মিডিয়া যত চেষ্টাই করুক না কেন যে এই খবরটাকে লোকচক্ষুর আড়ালে নিয়ে যাওয়ার জন্য বা ডিফোকাস করে অন্য খবরকে এর উপরে নিয়ে যাও, যত চেষ্টাই করুক না কেন আর পারবে না। কারণ 50 দিনের যে যাত্রা, ইনসাফ যাত্রা, এই যাত্রার একটা মাহাত্ম্য ছিল, আছে। মানুষের অধিকার বুঝে নেওয়ার এই একটা আলাদা রকম আহ্বান। মানুষ স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে এসেছে এই যাত্রায়। এবং আপনারা বিশ্বাস করুন, মীনাক্ষীরাও বলেছে, আপনারা শুনেছেন, বিভিন্ন জায়গায় যারা খেতে পায় না, দিন আনে দিন খায়, আজকে দুপুরবেলায় খেলে রাত্রিবেলায় কি খাবে সেই নিশ্চয়তা নেই, তারা পর্যন্ত এসে স্বতঃস্ফূর্তভাবে তাদের দান করছে। যৎ সামান্য হোক সেটাই তাদের কাছে অনেক, কিন্তু সেটা এসে দান করছে যে তোমরা এই ব্রিগেডটা করো, ইনসাফ যাত্রাকে আরো এগিয়ে নিয়ে যাও, আমাদের ইনসাফ, আমাদের বিচার তোমাদের হাতেই যেন রয়েছে, তোমরাই পাইয়ে দেবে। এইরকম উন্মাদনা সারা পশ্চিমবঙ্গব্যাপী তৈরি হয়েছে। তাই মিডিয়া যাই করুক না কেন, যতভাবেই চেষ্টা করুক না কেন, এই 7ই জানুয়ারির যে উন্মাদনা সেটাকে স্তিমিত করার, তারা স্তিমিত করতে পারে, তাদের মিডিয়া হাউসে স্তিমিত হতে পারে, কিন্তু জনবিস্ফোরণ অলরেডি ঘটে গেছে। সেটা এখন আছড়ে পড়বে ব্রিগেডে 7ই জানুয়ারি। কলকাতার রাজপথ লালে লাল হবে, এটুকু আমরা বুঝতে পারছি। কোনো রকম বায়াসড হয়ে না, আমরা গ্রাউন্ড রিয়েলিটি চারিদিকে ঘুরছি। মানুষের মনে এখন একটাই বিষয়, যে ব্রিগেড, ব্রিগেড আর ব্রিগেড। হ্যাঁ, তারা যেমন চেষ্টা করেছেন যে মমতা এবং অভিষেকের দ্বন্দ্ব, এটাকে হাওয়ায় ভাসিয়ে দিয়ে মানুষের মধ্যে এটা নিয়ে চর্চা করা, মানুষ করছে ঠিকই, কিন্তু করেও শেষ পর্যন্ত মানুষের যে উপসংহারটা টানছে যে এটা বানানো, আসলে এটা মানুষের নজর ঘুরিয়ে দেওয়া যে ব্রিগেডটা কতভাবে কত কলেবরে কি ব্যাপ্তি লাভ করবে সেটাকে স্তিমিত করবার জন্যই তাদের এই প্রয়াস। মানুষ বলছে এগুলো। যারা অ্যাপলিটিক্যাল, রাজনীতির ধার ধারেনি কোনোদিন, তারা বলছে এই সমস্ত কথা যে এটা লোক দেখানো। ঠিক একই রকমভাবে বিজেপি কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে ইডি গতকাল তৎপরতা দেখিয়ে কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্রকে বের করেছেন, তার কণ্ঠস্বর এই নিয়ে এই 7 তারিখ পর্যন্ত চর্চা হবে মিডিয়াতে। থাকবে না ইনসাফ যাত্রা বা ইনসাফ ব্রিগেড, যৌবনের ডাকে ব্রিগেড থাকবে না। না থাকলে কি হয়েছে? কিচ্ছু হবে না। মানুষ জোটবদ্ধ, মানুষ ঐক্যবদ্ধ, মানুষ নিজেদের তাগিদে, নিজেদের বিবেকের জাগরণে 7ই জানুয়ারি কলকাতার রাজপথে নেমে আসবে, ব্রিগেড ভরিয়ে দেবে। দেখে নেবেন আপনারা, মিলিয়ে নেবেন সমস্ত কিছু। আমাদের এই সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের আপডেট দিতে থাকবো, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।